উচ্চ রক্তচাপ কি, এর ক্ষতি এবং নিয়ন্ত্রণের উপায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল হৃৎপিণ্ড। এটি রক্তপাম্প করে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। এই রক্ত চলাচলের সময় রক্তনালীর দেয়ালে যে চাপ সৃষ্টি হয় তাকে বলা হয় রক্তচাপ। সাধারণত একজন সুস্থ মানুষের রক্তচাপ থাকে প্রায় 120/80 মিলিমিটার পারদ। কিন্তু যখন এই চাপ নিয়মিতভাবে 140/90 মিলিমিটার পারদ বা তার বেশি হয়, তখন তাকে বলা হয় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। এটি এক ধরনের নীরব ঘাতক, কারণ অনেক সময় কোনো স্পষ্ট লক্ষণ ছাড়াই এটি ধীরে ধীরে দেহের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত করে ফেলে। উচ্চ রক্তচাপ কিভাবে হয়? উচ্চ রক্তচাপের পেছনে নানা কারণ থাকতে পারে। কখনো এটি জিনগত, আবার কখনো জীবনযাপনের অনিয়ম থেকে সৃষ্টি হয়। সাধারণ কিছু কারণ হল: ১. অতিরিক্ত লবণ খাওয়া। লবণের সোডিয়াম উপাদান রক্তনালী সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। ২. অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগ। মানসিক চাপের কারণে শরীরে হরমোন পরিবর্তন হয়, যা রক্তচাপ বাড়ায়। ৩. মোটা হওয়া বা অতিরিক্ত ওজন। অতিরিক্ত চর্বি হৃৎপিণ্ডের উপর বাড়তি চাপ সৃষ্টি করে। ৪. ধূমপান ও মদ্যপান। এগুলো রক্তনালীর স্থিতিস্থাপকতা নষ্ট করে এবং রক্তচাপ বৃদ্ধি করে। ৫. শারীরিক পরিশ্রমের অভাব। নিয়মিত ব্যায়াম না করলে রক্ত সঞ্চালন দুর্বল হয় ও রক্তচাপ বেড়ে যায়। ৬. অনিয়মিত ঘুম ও স্ট্রেস। পর্যাপ্ত বিশ্রামের অভাবও রক্তচাপের ভারসাম্য নষ্ট করে। ৭. জিনগত কারণ। পরিবারে কেউ যদি দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভোগেন, তবে অন্য সদস্যদেরও ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপের ক্ষতিকর প্রভাব। উচ্চ রক্তচাপ দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকলে এটি ধীরে ধীরে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এর প্রধান ক্ষতিকর প্রভাবগুলো হল: ১. হৃদরোগ ও হৃৎপিণ্ডের ক্ষতি। উচ্চ রক্তচাপ হৃৎপিণ্ডকে বেশি পরিশ্রম করতে বাধ্য করে, ফলে হৃৎপিণ্ডের দেয়াল ঘন হয়ে যায় এবং সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়ে। এটি হৃদবিকলতা, হার্ট অ্যাটাক ও করোনারি ধমনীর রোগের ঝুঁকি বাড়ায়। ২. স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণ। অতিরিক্ত রক্তচাপের কারণে মস্তিষ্কের রক্তনালী ফেটে যেতে পারে অথবা ব্লক হয়ে যেতে পারে, ফলে স্ট্রোক হতে পারে। এতে পক্ষাঘাত, কথা জড়ানো বা স্মৃতিভ্রংশ দেখা দেয়। ৩. কিডনির ক্ষতি। উচ্চ রক্তচাপ কিডনির রক্তনালী ক্ষতিগ্রস্ত করে এবং ধীরে ধীরে কিডনি অকেজো করে দিতে পারে এবং এটি কিডনি ফেলিয়ার পর্যন্ত গড়াতে পারে।
4, চোখের সমস্যা ও দৃষ্টিশক্তি হ্রাস। রেটিনার সূক্ষ্ম রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়ে দৃষ্টি ঝাপসা বা স্থায়ী অন্ধত্বের ঝুঁকি তৈরি করে। 5, মস্তিষ্কের স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি হ্রাস। দীর্ঘদিন উচ্চ রক্তচাপে ভুগলে মস্তিষ্কের রক্ত প্রবাহ ব্যাহত হয়, ফলে মনোযোগ কমে যায় এবং ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশ দেখা দেয়। 6, ধমনীর ক্ষতি ও রক্তনালীর কড়াকড়ি। রক্তনালীর প্রাচীর শক্ত ও সংকুচিত হয়ে যায়, যাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। এটি শরীরের অন্যান্য অঙ্গেও রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করে। উচ্চ রক্তচাপের লক্ষণ। বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো উপসর্গ থাকে না, তাই এটিকে নীরব ঘাতক বলা হয়। তবে কারো কারো মধ্যে নিম্নলিখিত লক্ষণ দেখা দিতে পারে: মাথা ব্যথা, বিশেষ করে সকালে, মাথা ঘোরা বা ঝিম ধরা, বুকে চাপ বা ব্যথা, শ্বাসকষ্ট, দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া, নাক দিয়ে রক্ত পড়া, অতিরিক্ত ক্লান্তি বা ঘুম ঘুম ভাব। তবে এসব লক্ষণ থাকলেই যে রক্তচাপ বেড়েছে তা নয়, তাই নিয়মিত রক্তচাপ মাপা খুবই গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার উপায়। উচ্চ রক্তচাপ সম্পূর্ণ নিরাময় করা সম্ভব না হলেও জীবনযাপন ও খাদ্য অভ্যাসে পরিবর্তন এনে এটি সহজে নিয়ন্ত্রণে রাখা যায়। নিচে কিছু কার্যকর উপায় উল্লেখ করা হলো। 1, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন। প্রতি সপ্তাহে অন্তত একবার রক্তচাপ পরীক্ষা করলে নিজের অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং সময় মতো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। 2, সুষম খাদ্য গ্রহণ করুন। লবণ কম খাওয়া, প্রতিদিন 5 গ্রাম বা 1 চা চামচের কম। শাকসবজি, ফলমূল ও আঁশযুক্ত খাবার বেশি খাওয়া। চর্বি ও ভাজা পোড়া খাবার পরিহার করা। পর্যাপ্ত পানি পান করা। ডাল, মাছ, মুরগি ও দুধ জাতীয় খাবার পরিমিতভাবে গ্রহণ করা। 3, ওজন নিয়ন্ত্রণে রাখুন। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি তাদের রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। নিয়মিত হাঁটা ও ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখা উচিত। 4, ধূমপান ও মদ্যপান পরিহার করুন। নিকোটিন ও অ্যালকোহল রক্তনালীর ক্ষতি করে এবং রক্তচাপ দ্রুত বৃদ্ধি করে। 5, মানসিক প্রশান্তি বজায় রাখুন। ধ্যান, প্রার্থনা, হালকা সঙ্গীত, প্রকৃতিতে সময় কাটানো ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। 6, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাঁতার বা হালকা ব্যায়ামের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। 7, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম শরীর ও মনকে বিশ্রাম দেয় এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। 8, চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। উচ্চ রক্তচাপের ওষুধ নিয়মিত খাওয়া এবং নিজের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজে থেকে ওষুধ বন্ধ করা বিপজ্জনক হতে পারে।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ একটি ধীরে ধীরে ক্ষতি করা রোগ, যা দীর্ঘদিন অবহেলা করলে প্রাণঘাতী হতে পারে। এটি হৃদরোগ, স্ট্রোক, কিডনি বিকলতা কিংবা দৃষ্টিশক্তি হারানোর কারণ হতে পারে। কিন্তু সুখবর হলো, সচেতন জীবনযাপন, সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি বজায় রাখলে উচ্চ রক্তচাপ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তাই এখন থেকে নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন এবং প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সুস্থ রক্তচাপ মানেই সুস্থ জীবন।